আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে জুম লাইটের প্রায় 17টা মডেলের কালেকশন চলে এসেছে। যারা ছোটোর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির লাইট চাচ্ছিলেন, পকেট লাইট, আলোটা দেখেন প্রচুর আলো হবে, ছোট কিন্তু আলো হবে, প্রচুর আলো। রাত্রে যখন মারবেন অন্ধকারে তখন বোঝা যাবে আলোটা। যারা আপনার পথ চলাচলের জন্য একটা ছোট স্মার্ট লাইট চাচ্ছিলেন, এটার প্রাইস রাখছি মাত্র 650 টাকা। 650 টাকা হলে এটা আমাদের থেকে নিতে পারবেন। আর লাইটের মডেলগুলো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর মডেলগুলো অবশ্যই স্ক্রিনশট দিলে আমাদের সুবিধা হবে বুঝতে। তারপর এটা হবে একটা sunstar ব্র্যান্ডের, sunstar এর যে মডেলটা লেখা আছে, sunstar কিন্তু কিং অফ the লাইট। হ্যাঁ, এটা SS 105 মডেলের লাইট। এটা কিন্তু 32 mAh এর একটি ব্যাটারি এটার ভিতরে রয়েছে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 800 টাকা। তারপর যারা একটু বড় চাচ্ছেন যে জাম্বুলেটের ভিতরে, এই যে এটা হবে ওয়ান স্টার ব্র্যান্ডের, এই যে দেখেন ওয়ান স্টার 1000 মডেলের এটা। এটাও কিন্তু অনেক আলো হবে, যে দেখেন যখন মারবেন দিনের মতো আলো হয়ে যাবে একবারে, প্রচুর প্রচুর। চিকন করে মারলে আপনার মিনিমাম 1500 মিটার আলো দূরে যাবে। এই যে দেখেন আলোটা, অন্ধকার ছাড়া আলো বোঝা যাবে না এখানে, কারণ ভিডিওতে শুধু মডেলগুলোই দেখাচ্ছি, আলোটা এরকম বোঝা যায় না। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1450 টাকা। অবশ্যই স্ক্রিনশট দেবেন, 1450 টাকা। তারপর যে একটা মডেল দেখেন, এটা কিন্তু ব্লু টপ মডেলের, এটা মেড ইন জাপান এবং 30,000 mAh battery রয়েছে, 30,000 mAh battery এবং পাওয়ার ব্যাংক সিস্টেম রয়েছে এবং ডিসপ্লেও রয়েছে। কত পার্সেন্ট চার্জ আছে ডিসপ্লেতে দেখতে পারবেন। এই যে আলোটা দেখেন, এটাও কিন্তু প্রচুর আলো হবে। কারণ জুমলাইটে যতগুলি কালেকশন নিয়ে এসেছি এগুলো কিন্তু মোটামুটি অনেক হাই কোয়ালিটির আলো, যে মাছের ঘের বড় বাগান পাহারা দেওয়ার জন্য নিতে পারেন এগুলা। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1400 টাকা। তারপর যারা আরো একটু হাই কোয়ালিটির চাচ্ছেন, যে এটা হবে কোবা ব্র্যান্ডের মডেল হচ্ছে কোবা 53 মডেল বললেই হবে। মানে স্ক্রিনশট দিয়ে আমাদের বলবেন অথবা মডেলগুলো বলবেন কোবা 53 মডেলের। এই দেখেন এখানে কিন্তু আলো দেখাচ্ছি, প্রচুর আলো, এটাই কিন্তু অনেক আলো। আলোর মাঝখানে কিন্তু কোনো শেড পড়বে না, কোনো আলো শেড নাই, দেখেন একবার স্মুথ আলো। এবং এখানে আপনার চারটা ইন্ডিকেটর আছে, কতটা চার্জ আছে দেখতে পারবেন। তারপর এখানে আপনার কোব লাইট আছে, যারা আপনি কোব লাইট ব্যবহার করতে চাচ্ছেন, এই যে দেখেন, যারা আপনি নর্মাল দেখা যায় বাসায় বাড়িতে কাজ করার জন্য একটি লাইট জ্বালাতে চাচ্ছেন, তারা এই কোব লাইটটা ব্যবহার করতে পারবেন। এখানে আলাদা কোব লাইট দিয়ে সুইচ দেওয়া আছে। কোবা 53 মডেলের এই লাইটটা রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটাতে কিন্তু রয়েছে আপনার 18,800 mAh এর ব্যাটারি, এই যে দেখেন 18,800 mAh এর ব্যাটারি। খুবই হাই কোয়ালিটির লাইট, কোবা ব্র্যান্ডের, ওয়াটারপ্রুফ 100% এগুলা।
তারপরে যে sunstar ব্র্যান্ডের, সানস্টারের কিং অফ the লাইট SS 104 মডেলের, এটাতে রয়েছে আপনার 12,000 mAh battery. দেখেন এটা আলো হবে, প্রচুর আলো। দেখেন আলোটা স্মুথ কত। যারা পাওয়ারফুল লাইট চাচ্ছেন ছোটোর ভিতরে, তারা কিন্তু এই মডেলগুলো পছন্দ করতে পারেন। এটার প্রাইস রাখবো মাত্র 1800 টাকা। sunstar 104 model রাখবো মাত্র 1800 টাকা। যারা এক্স ব্যালোস ব্র্যান্ডের চাচ্ছেন, এই যে এটা কিন্তু অরিজিনাল এক্স ব্যালোস ব্র্যান্ডের 2 in 1, এটা কিন্তু 2 in 1। এখানে সামনে জুম লাইট আছে এবং সাইডে আপনার কোব লাইট আছে। এই যে দেখেন, কোব লাইট কিন্তু দুইটা কালার, আপনি একটা হলুদ কালার হবে হালকা, আর একটা আপনার রেড কালার, সিগন্যাল দিতে পারবেন, আবার সিগন্যাল সিস্টেম। এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, চাইলে ম্যাগনেট হিসেবে ব্যবহার করতে পারেন। যে এখানে ম্যাগনেট দেওয়া আছে, যেখানে আপনি ম্যাগনেট লাগিয়ে যে কোনো কাজ করতে পারবেন। এক্সপালস ব্র্যান্ডের এটা যারা নেবেন, এটার প্রাইস রাখবো মাত্র 1500 টাকা। আপনি মিডিয়াম সাইজের ভিতরে অনেক পাওয়ার চাচ্ছেন, মানে আলোটা অনেক বেশি হবে, তারা সানফোর্ডের অরিজিনাল সানফোর্ডের এটা SF484ZL মডেলটা দেখতে পারেন। এটা আলো প্রচুর আলো, লাইট ছোট কিন্তু বড় লাইটের মতো আলো দিবে। যারা মানে অনেক প্রজেক্টে ইউজ করে, বাগানে ইউজ করে, পাহারা দেওয়ার ক্ষেত্রে, ওই ক্ষেত্রে এটা নিতে পারেন। এটার প্রাইস রাখবো মাত্র 2200 টাকা। কেজু F01 মডেলের কিন্তু ডিসপ্লে আছে, যে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। এগুলোর আলো কিন্তু ভাই দেখানো লাগে না, অনেক আলো, স্মুথ অনেক আলোটা, আলোতে কোনো শেড হবে না। যারা আপনি হাই কোয়ালিটির লাইট চাচ্ছেন এগুলো নিতে পারেন। কেজু ব্র্যান্ডে এটা রাখবো মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এটা 12,000 mAh battery. এটা হচ্ছে আপনার কোবা ব্র্যান্ডের G671 model. এটা কোবা ব্র্যান্ডের G67 model, এটাও ডিসপ্লে আছে দেখেন, 9800 mAh battery use করা হয়েছে। এগুলোর আলো ভাই প্রচুর আলো হবে, প্রচুর, কেন অন্ধকার ছাড়া আলোগুলো দেখানো যাচ্ছে না। দেখেন মডেলগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 2000 টাকা। যারা ছোটোর ভিতরে একটু কোয়ালিটি সম্পূর্ণ লাইট চাচ্ছেন চিকনের ভিতরে, তারা এই মডেলটা দেখতে পারেন। এটাও ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। 5000 mAh battery হবে, কিন্তু ব্যাটারিটা অনেক ওয়েট, অনেক হাই কোয়ালিটির ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1500 টাকা। এটাও এক্সবালস ব্র্যান্ডের, এটাও ডিসপ্লে আছে, জুমিং জুম আউটের সুবিধা রয়েছে। যে দেখেন প্রচুর আলো, প্রচুর আলোগুলা ভাই, এত স্মুথ আলো, এবং আলো তো কোনো শেড নাই। এটা যেটা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1500 টাকা। এই যে এটা হচ্ছে কেজু আর একটা মডেল। কেজু ভাই লাইটগুলা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু বডিগুলা দেখলেই বোঝা যায় এতটা প্রিমিয়াম নেই। এই যে দেখেন আলো বা এত স্মুথ, নিয়ে আলোর মাঝখানে কোনো শেড পড়বে না। যারা আপনার কোয়ালিটি সম্পূর্ণ লাইট চাচ্ছেন তারা এই কোয়ালিটির লাইটগুলো নিতে পারেন। এগুলো খুবই হাই কোয়ালিটির লাইট এবং সবগুলোর ভিত্তি কিন্তু আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম রয়েছে, মানে মোবাইল চার্জ করতে পারবেন। কেজু 514 মডেল, এটার প্রাইস রাখবো মাত্র 1700 টাকা। অনলাইনে ভাইরাল লাইট কিন্তু এগুলা। এই যে দেখেন লাইটের আলো দেখেন ভাই, এত পরিমাণ আলো। যারা আপনার বড় প্রজেক্ট ইউজ করে ওই ক্ষেত্রে কিন্তু এগুলা নিতে পারেন, এখানে এগুলো আলো হবে প্রচুর। এবং এখানে দেখেন zoom in zoom out করলে এখানে কিন্তু কালারিং সুন্দর লাইট জ্বলে। এবং এটা কিন্তু আপনার যে সাইড লাইট আছে, আপনি চাইলে টেবিল ল্যাম্প হিসেবেও ব্যবহার করতে পারবেন, যে কোনো চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন আলোটা দেখেন, digital display system, power bank system. এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। যারা মাছ ধরার ক্ষেত্রে ব্যবহার করেন অনেক সময় লাল আলো চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই লাইটটা 20,000 mAh made in Japan. এটা কিন্তু তিনটা লাইট জ্বলে, দেখেন সাদা, নীল এবং লাল। এবং এখান থেকে আপনার সাইড লাইট আছে, এই যে দেখেন, তাহলে চার্জার লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস রাখবো মাত্র 2000 টাকা। sunstar-এর 102 মডেলের। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অবশ্যই দেখলে ভালো হবে, মানে লাইটের মডেলগুলো দেখতে পারবেন। এটা কিন্তু 20,000 mAh battery, 6টা ব্যাটারি, 4.2 ভোল্টের 6টা ব্যাটারি ইউজ করা হয়েছে এটার ভিতরে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 2500 টাকা। এটাও কিন্তু অনেক আলো, দেখেন ভাই, 2500 টাকার লাইট এটা কিন্তু আলো হবে প্রচুর। চায়নার ভিতরে খুবই সুন্দর, দেখেন স্মুথ, অনেক স্মুথ ভাই। এখানে কিন্তু পরে কালারিং লাইট জ্বলবে জুম আউট জুম ইন করলে। এবং আপনি চাইলে চার্জার লাইটও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখানে দুইটা লাইট জ্বলবে, দুইটা কালারের। এই মডেলগুলো আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।